একটি গ্রামের একটি দরিদ্র ফ্যামিলির ছেলে ছিল। সে খুব সৎ একটি ছেলে ছিল। একই গ্রামের বিরাট ব্যবসায়িকের মেয়ে ছিল। সে খুব সুন্দরী, দেখার মতো। একই গ্রামের একটি ছেলে আর একটি মেয়ে, যে ছেলেটার কথা বলতেছি সে এই দুজন একজন একজনকে মনে মনে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারে না, একজন আরেকজনকে প্রকাশ করতে পারে না। হ্যাঁ, কিন্তু যে যে মেয়েটা যদি ছেলেটার সাথে কোনো সময় দেখা হয়েছে, সে আসলে আনইজি ফিল করতো, মানে মেয়েটার সাথে কথা বলতে গেলে নিজের কাছে একটু মানে আনইজি ফিল হতো, মানে কি বলবে কি না এই ধরনের একটা বিষয়। মেয়েটা যদি ছেলেটার সাথে কথা বলতে যেত, তে মেয়েটা এরকম একটা মানে ভাব থাকতো যে কথা বলতে পারতেছে না, এরকম একটা বিষয়। কিন্তু মেয়েটিকে রাগানোর জন্য, যে মেয়েটি স্কুলে পড়াশোনা করতো আর ছেলেটি পড়তো কলেজে পড়াশোনা, কিন্তু মেয়ের স্কুলে একটি নৃত্য এবং গান পরিবেশনের একটা অনুষ্ঠান হয়, সেই ছেলেটি সেই অনুষ্ঠানে উপস্থিত থাকে। মেয়েটিকে রাগানোর জন্য সেই ছেলেটি মেয়েটিকে রাগানোর জন্য যে নৃত্য পরিবেশন করে এবং গান পরিবেশন করে, সেই মেয়েটিকে কিছু টাকা সেই ছেলেটি বকশিস হিসাবে দিল। সে দেওয়ার সময় সে মেয়েটি কীরকম মানে মিসবিহেভ করে, কীরকম একটু মানে তার ব্যবহারটা দেখার জন্য, যে মেয়েটি দেখার জন্য, মেয়েটি ওই জায়গায় আছে, ছেলেটি ওই জায়গায় আছে, আর যে নৃত্য পরিবেশন করছে তাকে কিছু বকশিস দিল টাকা মেয়েটিকে, যে নৃত্য পরিবেশন করতেছে। ছেলেটি যখন কিছু টাকা বকশিস দিল, যখন মেয়েটির দেখে সে অনেকটা অভিমান করলো এবং একটা রাগ দেখালো, মানে অনেকটা বেশি। পরে হলো কি যে ছেলেটিকে অভিমান দেখিয়ে মেয়েটি এখান থেকে চলে গেল। তখন ছেলেটি বুঝতে পারলো যে না, সে আমার সাথে অভিমান করেছে, আমি যাই ওর কাছে। তখন মেয়েটি গেল ছেলেটির কাছে এবং ছেলেটি চলে গেল মেয়েটির কাছে, ঠিক আছে। গিয়ে বলতেছে কি হলো, এই তুমি এখান থেকে চলে আসলে কেন? তখন মেয়েটি ইচ্ছা করে আসি বললে, তুমি মেয়েটিকে বয়ে দিলা কেন, বকশিস দিলা কেন? না, তখন ছেলেটি বলে, ওর নৃত্য দেখে আমার খুব ভালো লেগেছে, তাই আমি ওকে বকশিস দিলাম। না, তুমি আজ থেকে কোনো মেয়েকে বকশিস দিতে পারবে না, ঠিক আছে। তখন তো বলে আচ্ছা ঠিক আছে, কোন অধিকারে আমি দিতে পারবো না, এটা তো আমার স্বাধীনতা, আমি দিতে পারবো। তখন মেয়েটি বলে, না, আজ থেকে আমি তোমাকে ভালোবাসি, তুমি আজ থেকে কোনো সময় কাউকে বকশিস দিতে পারবে না, বিশেষ করে আমার সামনে।
ছেলেটি বলে, ঠিক আছে, আমি তো সেটাই শুনতে চাইছিলাম যে তুমি কোনো সময় কাউকে ভালোবাসবে না, শুধু আমাকে ভালোবাসবে। তখন ছেলেটি ভালোবাসা প্রকাশ করে, দুজনের একজনের প্রতি আরেকজন ভালোবাসা প্রকাশ করে, সে তাদের ভালোবাসা কন্টিনিউ চলতে থাকে, চলতে থাকে। কোনো এক সময় ছেলেটি বিদেশ চলে আসে, প্রবাসে চলে আসে, কিন্তু আজ দেখা যায় মেয়েটি একটি বাদামিয়াকে বিয়ে করেছে। সে বাদামিয়া সাথে আজকে সংসার করতেছে। যাই হোক, ছেলেটির সাথে মেয়েটি অভিমান করেছে। যাই হোক, এই ধরনের গল্প পেতে যদি শুনতে চান এবং পেতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমি নিত্য নিত্য গল্পগুলো আমি আপনাদের কাছে বলবো। সেটা কিন্তু আসলে একটা কাল্পনিক কাহিনী, সেটাকে আবার কেউ সিরিয়াসলি মনে করবেন না, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।